Dhaka metropolitan পুলিশের Counter Terrorism and Transnational Crime ইউনিটের ট্রান্সন্যাশনাল ক্রাইম বিভাগের বিশেষ অভিযানে পল্লবী থানা এলাকা থেকে একটি অবৈধ একনলা বন্দুক ও ১৫ রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। সিটিটিসি সূত্রে জানা গেছে, পল্লবী থানার অধীনস্থ মিসেস জুলেখা বেগমের নামে লাইসেন্সপ্রাপ্ত একটি আগ্নেয়াস্ত্র ও গুলি ছিল। তবে শারীরিক অসুস্থতার কারণে তিনি নির্ধারিত সময়সীমার মধ্যে অস্ত্রটি থানায় জমা দিতে পারেননি। সোমবার ১৮ নভেম্বর সিটিটিসির ট্রান্সন্যাশনাল ক্রাইম বিভাগের উদ্যোগে অভিযানের পর জুলেখা বেগমের ছেলে খান মোহাম্মদ আশিক ইউসুফ তার মায়ের লাইসেন্সপ্রাপ্ত আমেরিকায় তৈরি ১২ বোরের একনলা বন্দুক ও ১৫ রাউন্ড গুলি পল্লবী থানায় জমা প্রদান করেন। প্রসঙ্গত, গত ২৫ আগস্ট ২০২৪ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে প্রদত্ত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়। এতে বলা হয়, ৩ সেপ্টেম্বরের মধ্যে গোলা বারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। সময়সীমার মধ্যে জমা না দিলে এসব আগ্নেয়াস্ত্র অবৈধ হিসেবে গণ্য হবে। সিটিটিসির এ ধরনের উদ্যোগে অবৈধ অস্ত্র নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ অবদান রাখছে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। News desk, Bridge Bangla 24।